ভয়ঙ্কর এক পথ দুর্ঘটনাতে একই সঙ্গে তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মঙ্গলজনের কাছে বারো নম্বর জাতীয় সড়কের উপরে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং শোকের ছায়া লক্ষ্য করা গেছে। মৃত ব্যক্তিদের নাম যথাক্রমে চণ্ডী সরকার বয়স পঁচাত্তর এবং পুষ্প সরকার বয়স একাত্তর, নীলচাঁদ হালদার বয়স বিয়াল্লিশ বলে পুলিশ জানিয়েছে। মৃত তিন ব্যক্তির বাড়ি সুতি থানার মহেশাইল গ্রাম পঞ্চায়েতের আলোয়ানি গ্রামে বলে জানা গেছে। সূত্রের খবর, চণ্ডী সরকার এবং পুষ্প সরকার দম্পতি মেয়ের অসুস্থতার খবর পেয়ে বাড়ির পাশ থেকে একটি টোটো ভাড়া করে রঘুনাথগঞ্জ থানার সাইদাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বারো নম্বর জাতীয় সড়ক ধরে যাওয়ার পথে মঙ্গলজনের কাছে একটি লরি টোটোটিকে পিষে দেয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু ঘটে। গুরুতর আহত অবস্থায় টোটো চালক নীলচাঁদকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আনা হয়, কিন্তু চিকিৎসকরা দেহ পরীক্ষা করে জানিয়ে দেন হাসপাতালে আসার আগেই তার মৃত্যু হয়েছে। শুক্রবার দিন দুপুরের মধ্যে তিনজনেরই মৃতদেহ ময়নাতদন্ত সম্পন্ন করা হয় বলে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল সূত্রে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। জাতীয় সড়কে টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ হলেও এখনও অবাধে টোটো চলাচল করে বলে অনেকেই অভিযোগ তুলেছেন। অন্যদিকে বেপরোয়া গতিতে যানবাহন চলাচলের কারণে এই জাতীয় সড়কের ওপর মাঝে মধ্যে দুর্ঘটনার খবরে বহু সাধারণ মানুষ উদ্বেগ প্রকাশ করেছেন।
দেখলাম কি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সবই হচ্ছে, দিয়ে আসছি তো দেখছি ও দাওয়া পড়ে আছে। দিয়ে ওকে টেনে ওকে বের করানো, তো দুটো তো ধরেন সঙ্গে সঙ্গে শেষ, হ্যাঁ, আর একটাকে বের করে সাইড করছি, বের করে সাইড করছি, তো এর তো ধরেন এগুলো অনেক দৃশ্য দেখা যায় না, তো ওই অবস্থায় ওখানে গাড়ি পাওয়া যায় না। দিয়ে আবার রাস্তায় অ্যাম্বুলেন্স ছিল, রাস্তায় অ্যাম্বুলেন্স ঘেরে আপনার নিয়ে আসে।
হুম, কজন মারা গেছে?
মারা গেছে দুজন, একজন আহত।
একজন আহত। তো আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দাস।
আপনি কি চিনেন ওদের? যারা মারা গেছে তাদের চিনেন?
এর পাশে গ্রামের তো, এমনি নাম জানি না কিন্তু চিনি।
চিনেন তাদের? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দাস।
আজগঞ্জ থেকে আসছিল, রঘুনাথগঞ্জে আসছিল। নাম তো সঠিক বলতে পারবো না, আমার বাড়ি এই যে রঘুনাথগঞ্জেই।
কজন ছিল চেন্নাই? চেন্নাই কজন ছিল দিদি?
তিনজন ছিল, দুজন ছিল আর আমার দেও ছিল।
তো এ চালাতো নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
মহুয়া হালদার।